ওই মিয়া একটু সামলাই দিতে পারেন না?
ব্যবহারে বংশের পরিচয়।
ডাক কেন?
হাঁচি দেওয়ার সময় মুখে হাত দিতেও জানে না। আরে কি আশ্চর্য, আপনার সমস্যাটা কি? হ্যাঁ
ভাইজান, নাক আর পকেট সামলান।
এক গ্লাস পানি দাও তো।
ঠান্ডা লাগছে কি ভাইজান?
আর হ, কেমন লাগলো।
ওই আমার এক গ্লাস পানি দাও।
মানে এমনি যে লাগাইলেন ঠান্ডাটা।
এক কাপ চা দাও।
ওই মিয়া, হাতিটা সামলা দিবার পারেন না?
আহা, চেতেন কেন? এইসব কি সামলাই দেওয়ার জিনিস?
হেত্তারি, এমনি করলে খাওয়া যায়? পুরো টাকাটাই আমার জলে। দিলেন তো, দিলেন তো আমার চাটাকেই নষ্ট করে। ব্যাককেল কোথাকার।
হয় মিয়া, মুখ সামলায় কথা কোন।
এই আরে কি শুরু করলেন আপনারা?
আরে মুখ সামলানে কি আছে?
থামেন। আরে
ফালতু কোন।
হ্যাঁ মিয়া, মুখ সামলানে কি আছে?
এই না, কি শুরু করলেন? হাতি কাশি কি আমাকেও আছে?
আরে কাইজা করেন না, কাইজা করেন না। ওই যে দেখেন ডাক্তার আবার টুপি দিয়ে কি কয়।
জীবাণু খুব তাড়াতাড়ি ছড়ায়। আমরা যখন খোলা বাতাসে হাঁচি বা কাশি দেই, তখন বাতাসের মধ্যে দিয়ে এগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। ফলে আমাদের প্রিয়জন কিংবা চারপাশের মানুষ খুব সহজেই আক্রান্ত হয়। এমনকি হাঁচি কাশি দেওয়ার সময় আমরা হাত দিয়ে নাক ও মুখ ঢাকলেও সংক্রমণ থেকে রেহাই পাওয়া যায় না, বরং জীবাণু তখন হাতে চলে আসে। কেননা এই হাত দিয়েই আমরা কারোর সাথে হাত মেলাই অথবা কোনো জিনিস ধরি, আর জীবাণু সাথে সাথে সেখানে চলে আসে। হাঁচি কাশি দেওয়া কিভাবে নিরাপদ হয় তাই ভাবছেন তো? আমরা যদি কুনয়ের এই অংশে হাঁচি বা কাশি দেই এভাবে, তাহলে সংক্রমণের সম্ভাবনা থাকে না, কেননা শরীরের এই অংশটি অন্য মানুষ কিংবা অন্য কোনো জিনিসের সংস্পর্শে খুব কম আসে। তাই নিজে সুস্থ থাকতে এবং অন্যকে সুস্থ রাখার জন্য কুনয়ের উপরের অংশে হাঁচি কাশি দেওয়ার অভ্যাস গড়ে তুলি। সবাইকে বাঁচাই এবং নিজে বাঁচি।
আহ দারুণ তো।
আসলে দোষটা আমাগো না, আমরা জানি না কেমনে হাসি কাশি দিলে রোগ জীবাণু ছড়ায় না। হ্যাঁ।
ভাইজান ঠিকই বলছে, কত কিছু জানানোর বাকি আছে এখনো।
কনুই তুলে হাঁচি কাশি, সবাইকে বাঁচাই, নিজেও বাঁচি।